আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে লেডিস টি শার্ট করতে হয়। তো দেখতে পাচ্ছেন লেডিস টি শার্ট এই যে ব্যাক টেপ করা, এরপরে পাকা পাইপিং করা। তো আমরা আপনাদেরকে সব কিছু আজকে দেখাবো কিভাবে এই টি শার্টটা ওকে করতে হয়। তো সবাই আমাদের পাশে থাকেন। তো প্রথমত আমরা ব্যাক পার্টে লেবেলটা লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমরা ব্যাক পার্টে লেবেলটা লাগিয়ে নিয়েছি। এখন আমরা ওভারলক দিয়ে এটা নিচ দিয়ে, তো এখন আমরা ওভারলকে মিনি পাইপিং করব। তো আমরা ওভারলকে ফোল্ডার সেট করে মিনি পাইপিং করতেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের মিনি পাইপিং করা হয়ে গেছে। তো এরপরে আমরা এক পাশে শোল্ডার মেরে নেব। তো গাইস আমরা এখন শোল্ডার মেরে নিতেছি। একটা শোল্ডার মারবো প্রথমে, একটা শোল্ডার মারার পরে আমরা পাইপিং করব। তো আমরা প্রথমে প্রথম শোল্ডারটা মেরে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের এই তো প্রথম শোল্ডার মারা হয়ে গেছে। আমরা এখন এটা পাইপিং করব। তো আমরা এখন নেকে পাইপিং করতেছি। তো আমরা যে ওভারলক দিয়ে মিনি পাইপিংটা করছি ওটা নিচ দিয়ে চার মিলি করে বের হয়ে থাকবে। তো আমরা এখন নেকে পাইপিং করতেছি। সবাই খেয়াল করে দেখবেন, কেউ কিন্তু ভিডিও টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু শিখতে পারবেন না। আর ভিডিওটা দেখতে দেখতে সবাই সুন্দর করে লাইক করে দেবেন। দেখতে পাচ্ছেন পাইপিং করা হয়ে গেছে। এই যে ব্যাগে পাইপিং, এই যে পাকা পাইপিং আমাদের তিন মিলি চার মিলি করে এই যে পাইপিং ব্যাক টেপ বের হয়ে আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের নেক করা হয়ে গেছে।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
তো আমরা এখন শোল্ডার মারব।
শোল্ডার শোল্ডার মারার পরে চাপ টাক দেওয়া লাগে প্লেন মেশিন দিয়ে। শোল্ডার মারার পরে চাপ টাক দিয়ে দুই শোল্ডার সমান করে নিয়ে পরে স্লিভ জয়েন করা লাগে।
স্লিপ জয়েন করতেছে, ওটা কাট মার শোল্ডার সাথে মিলিয়ে স্লিপ জয়েন শেষ, এখন সাইড মারা লাগতেছে। এখানে ফোর পয়েন্ট আছে, ফোর পয়েন্ট মিলিয়ে সাইড মারা লাগবে। সাইড মারা শেষ, এখন চাপ টাক দিয়ে হ্যাম করা লাগবে। এখন খাড়া টাক দিয়ে আটকে নাই পরে চাপ টাক দিতেছে।
সাইড মারার পরে আমরা লেন্থে বসায় নিয়ে এখন কমপ্লিটের পর হ্যাম করতেছি, বটম হ্যাম। আমরা লাস্টের টি শার্টটা হ্যাম করার পরে কমপ্লিট করছি, এরকম লেডিস টি শার্ট একদম কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এই টি শার্ট পুরা কমপ্লিট হয়ে গেছে। আসলে নেকটা নেকটা অনেক ক্রিটিক্যাল। নেকটা হচ্ছে আপনার চার কোনা নেক, এটা চার কোনা নেক, লেডিস চার কোনা নেক। এখানে কোনা উঠবে, এখানেও কোনা উঠবে। পরে পিছনে একটা ব্যাক টিপ আছে, ওভারলক দিয়ে ব্যাক টিপ করে পরে ফ্যাট লক দিয়ে করা লাগে। এটা অনেক ক্রিটিক্যাল একটা ব্যাক টিপ। স্যাম্পলের কাজ আসলে অনেক সুন্দর, ঠিক আছে? তার জন্য এটা চালু করা জিনিসটা সুন্দর হয়েছে, গেট আপ পাবে, গেট আপ খুব।